বিএফটি এর অনুষ্ঠানে আপনি যে বিশেষ অতিথি হিসাবে যে আপনি এসেছেন এবং আপনি যে পুরস্কার দিলেন, সেটার বিষয়ে আপনি যদি বলুন বা আপনার কেমন লাগছে?
আজকের তো রঙিন সন্ধ্যাতে তো ভালো লাগছেই, ভালো লাগার সন্ধ্যের মধ্যে একটা এটা। বিএফটি এর এই অ্যাওয়ার্ড সেরেমনির জন্য আমাদের রেড ওয়াইন এন্টারটেনমেন্টের অভিভাবক যোগাযোগ করে আমাকে বলেছিলেন সময় বার করতে, আমি সেটা রেখেছি। এবং এটা ভালো লেগেছে যে এনারাদের সমস্ত সেই মানুষজনকে যেরকম যাদেরকে সবাই সেইভাবে চেনে না তাদেরকে তুলে আনছেন কলাকুশলীদের, তেমন বেশ যারা আমাদের বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রির বা টালিগঞ্জের যারা পুরনো দিনের যারা মানুষ, যারা আমাদের আইকন, তাদের নামাঙ্কিত পুরস্কার এদেরকে তুলে দিচ্ছেন, এদেরকে আরো উৎসাহিত করছেন। এবং আমার ধারণা যে এতে আমাদের বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক অনেক উপকার হবে, কারণ এই স্বীকৃতিটা প্রত্যেকটা শিল্পীর প্রয়োজন, প্রত্যেকটা কলাকুশলীদের প্রয়োজন। আমার মতো একজন মানুষ এদের এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে পেরে অবশ্যই ভালো লাগছে। আগামী দিনে এই অনুষ্ঠান বা এই ধরনের পুরস্কার আরো ভালোভাবে ছড়িয়ে পড়ুক এই কামনা করি।
একদম একদম অসংখ্য ধন্যবাদ স্যার। আমি চলে আসি ম্যাডামের কাছে। আহ, শত ব্যস্ততা কর্মজীবন থাকার মধ্যে আজকে টাইম বার করে আসা এবং অবশ্যই অজিত দা রেড ওয়াইন এর অনুষ্ঠানে, কি বলবেন বন্ধুদেরকে, কি জানাবেন আপনি?
হ্যাঁ, আজকে আহ, পরপর তিনটি বিভিন্ন রকমের এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে আহ, তার মধ্যে রেড ওয়াইনকে, মানে রেড ওয়াইন এন্টারটেনমেন্টের বিএফটি অ্যাওয়ার্ডসকে প্রাধান্য দিয়ে এসেছি, আহ, কারণ অভিজিৎ বাবুর ইনভিটেশন। আর রেড ওয়াইন বরাবরই আহ, অন্যরকম একটু প্রয়াস থাকে। আজকের অনুষ্ঠানে দেখলাম আহ, কলাকুশলীদের যারা ক্যামেরার পেছনে কাজ করে এসেছেন, যারা সিনেমা, ওটিটি বা সিরিয়ালকে এইভাবে বাস্তবায়িত করেন নিজেদের কঠিন পরিশ্রমের মাধ্যমে, তাদেরকেও সঙ্গে পুরস্কৃত করেছেন। এই পুরস্কার প্রদান নিঃসন্দেহে দারুণ একটা ব্যাপার। এই আনন্দ সন্ধ্যা থাকতে পেরে খুব ভালো লাগছে। আর আহ, অবশ্যই চাইবো এই পুরস্কার প্রদানের এই অনুষ্ঠান এবং এই আহ, স্বীকৃতি দান আরো ছড়িয়ে পড়ুক আর প্রসারিত হোক, আরো বিভিন্ন লোককে এনারা তুলে আনুন, বিভিন্ন এই আহ, সংস্কৃতি জগতে বিভিন্ন লোককে, বিভিন্ন মানুষকে এনারা তুলে আনুন এইভাবে।
Thank you.
ভাবছেন যে কিছু করবেন বা কিছু করেছেন?
তা একটা আমার এই শিল্পের সঙ্গে যুক্ত দু হাজার চোদ্দ সালে আমার নিজের তোলা শর্ট ফিল্ম, যেটা অনেক ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছে কিন্তু পাঠানো হয়েছে, এবং পরপর দুটি আমার করা আছে। রিসেন্ট একটি ছোট্ট আকারে করছি, থার্ড জেন্ডারদের নিয়ে। তো সেখানে ফটোগ্রাফির সাথে সাথে এটা একটা ছোট ছোট ভালো লাগা, কাজের ফাঁকে সময় পেয়ে এগুলো আহ, করার চেষ্টা করি। আহ, নিজের অনুভূতিকে আহ, শিল্পের মাধ্যমে সবার সামনে আনার আর ইচ্ছে তো সবারই থাকে। ফটোগ্রাফি যেমন আমার নেশা, তেমন এটাও একটা প্রচেষ্টা। সেই প্রচেষ্টাটা উম, আমি দু হাজার চোদ্দ সাল থেকেই কাজের ফাঁকে অল্প অল্প করে করে আজকে দু থেকে তিনটে শর্ট ফিল্ম আমার আহ, ঝুলিতে আছে।
তার মানে আমরা ভবিষ্যতে ডাইরেক্টর বা রাইটার হিসাবে অনুপম বাবুকে আমরা পাচ্ছি?
না, এটা তো এইভাবে বলা যায় না। কর্মজীবনের একটা বড় জায়গা সরকারি জায়গা, তার ফাঁকে যখন সময় পাই তখন ফটোগ্রাফিটা নেশা, আর এটাও একটা নেশার মতো আস্তে আস্তে শিখছি। ছোট ছোট শর্ট ফিল্ম করে নিজের আহ, ভাবনাকে তুলে ধরার চেষ্টা করছি। আহ, যদি সেইভাবে কোনো জায়গায় পাঠাতে পারি, যদি সেটা ভালো লাগে দর্শকদের, তো সেটা আমার কাছে অনেক বড়।